সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধুনট থানা হাসোখালি হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে বাচ্চা ছাড়া দুধের গাভী গরু উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে একটা দেখেন, বিক্রি হয়ে গেল। এটা হয়নি দর্শক, বিক্রি হয়নি। এটার একটু তথ্য দেই আপনাদের। বেশ বড় সড়ো গাভী, জোয়ান গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
8 দাঁত।
8 দাঁত। এটা দুধ কয় লিটার আছে?
দুধ এখন আছে 7টা।
7টা। দাম কেমন চাইলে?
চাওয়া 30,000, 10,000 পর্যন্ত দাম না,
কাস্টমার কেমন দাম দিল? 10,000 পর্যন্ত দাম দিচ্ছে। দর্শক, বেশ বড় সড়ো গাভী, 7 লিটার দুধ,
10, 15 এরকম।
10-15 দাম দেয় ফ্রিজিয়ান গাভী। তো আপনারা এই হাটে থেকে বাচ্চা ছাড়া গাভী এই সীমিত দামে ক্রয় করতে পারবেন। এখানে কাকার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত? জোয়ান নাকি?
না না,
কয় দাঁত? 6 দাঁত। এটা দুধ কয় লিটার? দুধ কয় লিটার?
দুধ দুধের 8 লিটার।
8 লিটার। কাস্টমার কেমন দাম দিল?
দাম গুলো 95, 96।
95-96। দর্শক, 95-96 দাম দেয়। দুইবারে 8 লিটার দুধ, ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ই গাভীটা, 95-96। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত? জোয়ান নাকি? 6 দাঁত। দর্শক, 6 দাঁতের গাভী,
কি হইলো ভাই?
6 দাঁতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, 6 দাঁতের গাভি, দেন ভালো তোলেন।
দুধ কয় লিটার আছে? দুধ কয় লিটার? 4 লিটার। দাম কেমন চাইলে? 95 দাম দেয়। দর্শক, 95,000 দাম দেয়। 4 লিটার দুধ, ফ্রিজিয়ান গাভী, মাঝারি সাইজের গাভী এগুলা। এখানে একটা দেখেন কাকার কাছে মাঝারি সাইজের গাভী।
মোটামুটি ওলান পালান ভালো আছে। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। 6 দাঁত,
6 দাঁত। দুধ কয় লিটার?
দুধ দুই বেলা 8 তো, দুই বেলা 8 সের আছে, 8 লিটার।
দুইবারে 8 কেজি। দর্শক হয়তো 6 7 7 8 কেজি আসতে পারে। দাম কেমন চাইলেন?
দাম 1,10,000।
কাস্টমার কেমন দাম দিল?
কাস্টমার 95 দাম পায়।
দর্শক 95 পর্যন্ত দাম দেয়, 1,10,000 চাওয়া দাম, 95 পর্যন্ত দাম দিচ্ছে। ফ্রিজিয়ান মাঝারি সাইজের গাভী। এখানে একটা দেখেন, সম্ভবত জোয়ান গাভী, জোয়ান গাভী। ভাইজান গাভীটা জোয়ান না?
জুয়ান 7 লিটার,
কয় লিটার দুধ? 7 লিটার। কাস্টমার কেমন দাম দিল?
80 82।
80-82। দর্শক জোয়ান গাভী, 7 লিটার দুধ, 80-82 দাম দেয়, 80-82। এখানে একটা দেখেন কালো গাভী, ফ্রিজিয়ানের ক্রস। একটু তথ্য দেয় আপনাদের। মোটামুটি ওলান পালান ভালো আছে। আসসালামু আলাইকুম ভাইজান, গাভীটা কয় দাঁত? 2 দাঁত। দুধ কয় লিটার?
দুধ এখন আছে বাচ্চা ছাড়া 5 লিটার।
5 লিটার। কাস্টমার কেমন দাম দিল? 70-75। দর্শক 70-75 হাজার টাকাতে 5 লিটার দুধের গাভী। দর্শক ফ্রিজিয়ানের ক্রস এই হাট থেকে আপনারা কিনতে পারবেন, এই হাট থেকে মোটামুটি কিনতে পারবেন।
এলে তোরা নেলে এলে এলে মোটাগুলো
তার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ানে তো ওলান পালান মোটামুটি ভালো আছে। গাভীটা কয় দাঁত? 6 দাঁত। দুধ কয় লিটার? 6টা, 6 লিটার দুধ। দর্শক কাস্টমার কেমন দাম দেয়?
ঠিক আছে ভাই, 85 86।
85-86। দর্শক 90 পার হলে ছাড়তেন না? দর্শক 90 হলে ছাড়বে, 85-86 দাম দেয়। ফ্রিজিয়ানের ক্রস গাভী। এখানে কাকার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান গাভী, দাম দর। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত? জোয়ান নাকি? 4 দাঁত। দুধ কয় লিটার? 3.5 কেজি। 3 কেজি, 3.5 কেজি। কাস্টমার কেমন দাম দিল?
70 ভাঙ্গে।
70 ভেঙে। দর্শক বেশ বড় সড়ো গাভী, 70 ভেঙে চুরে দাম দিছে। 3 লিটার দুধ, ফ্রিজিয়ানের ক্রস। এখানে একটা দেখতেছি মাশাআল্লাহ বেশ ওলানটা বেশ বড় সড়ো, একটু তথ্য দেই।
গাভীটা জোয়ান না? জোয়ান। দুধ কয় লিটার?
5 লিটার।
5 লিটার। কাস্টমার কেমন দাম দেয়?
70 75।
70-75। দর্শক 5 লিটার দুধের গাভী 70-75 দাম দেয়। বেশ বড় সড়ই গাভীটা, জোয়ান গাভী, 70-75। এখানে একটা দেখেন, এটা সম্ভবত দেখাইছি। আরো কিছু গাভীর আপনাদের এই পাশে থেকে তথ্য দেই। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, ওলান পালান মোটামুটি আছে। গাভীটা কয় দাঁত?
4
4 দাঁত। দুধ আছে
দুধ এখনো 250
2-2.5 কেজি হয়।
2-3 কেজি
দাম কাস্টমার কেমন দাম দিল?
দাম নাই 75 76।
75-76। আর 2-1 হাজার হলে ছাড়তেন,
না 75 76 এলে করছে, ও না 15 এলে করছে।
এলেই করছে। দর্শক 75-76 দাম দেয়, আর 2-4 হাজার হলে হয়তো ছাড়তো। ফ্রিজিয়ান গাভী। ভাইয়ের কাছে একটা দেখতেছি মাঝারি সাইজের গাভী। ভাইজান গাভীটা কয় দাঁত? জোয়ান নাকি?
না ভাই স্যার দা
4 দাঁত। দুধ কয় লিটার?
দুধ এখন বর্তমানে আছে 300 হাত পালন করে,
3 কেজি। কাস্টমার কেমন দাম দিল?
দাম পায় 65 ভাই।
65। দর্শক 65 দাম দেয়, 3 লিটার দুধের গাভী। হাসোখালি হাট থেকে আপনারা কিনতে পারবেন 4 দাঁতের গাভী। এখানে একটা দেখেন কাকার কাছে ফ্রিজিয়ানের ক্রস, একটু দামটা জানানোর চেষ্টা করি। এটা কত দাম দিল? দর্শক দেখা দেখি চলতেছে, এটার একটু তথ্য দেই আপনাদের।
হ্যাঁ আমাদের ব্যবসা আছে।
কত দাম দিলেন?
হ্যাঁ বাবু গরু লাগে গুটি 68,000 10,000।
কত দেন? 800, 2 কম 70। কয় লিটার দুধ? 2.5 লিটার দুধ। 68,000 দাম দিচ্ছে দর্শক। ফ্রিজিয়ানের ক্রস। জোয়ান নাকি গাভী? জোয়ান
না 6 দাঁত।
6 দাঁত। দর্শক 6 দাঁতের গাভী 68,000 টাকায় অল্প দামে আপনারা এই হাট থেকে কিনতে পারবেন মোটামুটি। এখানে একটা শাহিওয়াল জাতের গাভী দেখতেছি, মোটামুটি এগুলা দেশি জাতের।
তো দর্শক, হাটের শেষ মুহূর্তে কিছু গরু আসলে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা এই হাটে এসে এই ধরনের বাচ্চা ছাড়া দুধের গাভী প্রচুর আমদানি হয়ে থাকে হাটের শেষ মুহূর্তে, এজন্য কিছু সীমিত ছিল তথ্য দিলাম। এই হাটে এসে এই ধরনের গাভীগুলো আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।